তো এই মুহূর্তের সব থেকে বড় খবর, পশ্চিমবঙ্গে কিন্তু পুজোর ছুটি প্রতিটা স্কুলে আগিয়ে এসেছে। পুজোর ছুটি 26 তারিখ থেকে হওয়ার কথা ছিল, কিন্তু এইমাত্র দেখতে পাচ্ছ 23 তারিখে হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার থেকে নোটিশ জারি করেছে যে এই যে বন্যা হচ্ছে বা জল জমে যাচ্ছে, ভারী বৃষ্টিপাত হচ্ছে, এর জন্য কিন্তু 24 তারিখ আর 25 তারিখ স্কুল বন্ধ থাকবে। মানে কাল থেকেই তোমাদের পুজোর ছুটি হয়ে যাবে। 24-25 স্কুল বন্ধ থাকবে, 26 তারিখ থেকে এমনি পুজোর ছুটি। তো 24 তারিখ থেকে তোমাদের ছুটি পড়ে যাচ্ছে প্রতিটা স্কুল পশ্চিমবঙ্গের, সেটা গভর্নমেন্ট হোক, গভর্নমেন্ট স্পন্সার্ড হোক, primary, upper primary, secondary, higher secondary, সব স্কুল কিন্তু 24 তারিখ থেকেই বন্ধ থাকবে। তো অবশ্যই এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও এবং তাদেরকেও জানিয়ে দাও। আর এইরকম আরও খবর পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া থার্ড ইউনিট টেস্টের সাজেশন, মডেল সেট এবং বিভিন্ন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দেবে এবং অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম ভিডিও লাগবে।